হ্যালো গাইস, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এখন আমরা রয়েছি সানগ্লাসের দোকানে। বাড়িতে আমাদের সবার সানগ্লাস ছিল, কিন্তু তাড়াহুড়ার কারণে আনতে ভুলে গিয়েছি। আজকে অনেক রৌদ্র রয়েছে, তাই আরেকটা করে সানগ্লাস নিতে হচ্ছে। এখন আমরা রওনা দিয়ে দিলাম। এই যে ব্রিজটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মহানন্দা ব্রিজ। মেয়েকে দেখে মনে হচ্ছে যে মেয়ের শরীর ভালো না, গায়ে এক গাদা জ্বর রয়েছে আর দুটো গাল ফুলে রয়েছে, তবুও এক ফোঁটাও চোখের জল নেই। আমরা মেডিকেলে চলে এসেছি ডক্টর দেখানোর জন্য। এখানে রয়েছে আমাদের একটা বিশাল ভুল হয়েছে, এই কারণে আমাদের বাড়ি যেতে অনেকটাই দেরি হয়েছে। তোমরা তো জানোই মেডিকেলে লাইন দিতে হয়, এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে সামনে এসে যদি বলে এটা বাচ্চাদের টিকিট কাউন্টার না, এখানে টিকিট দেওয়া যাবে না, তখন কেমন লাগে ভাবো। এটা আজকে আমাদের সাথে হয়েছে। তারপর আমরা তারপর আমি বাচ্চাদের লাইনে এক ঘন্টা দাঁড়িয়ে টিকিট নিয়ে আবার তিরিশ মিনিট ডাক্তারের লাইনে ছিলাম। তখন তিরিশ মিনিট লাইনে দাঁড়িয়ে ডক্টর দেখালাম। তারপর বাইরে এসে মেডিসিন নিয়ে বাড়িতে এলাম।
ম্যাগি খাওয়ানো হলো, ম্যাগি খাইলো, এখন খাবে ওষুধ, তাই তো? তুমি একটা খাইছো, আর একটা আরো তো ওষুধ রয়েছে, তো আমরা দেখাবো। তাই দাঁড়াও, এখানে দেখো কত ওষুধ দিয়েছে আমাদের, তোমাদের দেখাচ্ছি। এখানে অনেক ওষুধ রয়েছে, অনেক। এইটুকু বাচ্চা, হ্যাঁ এইটুকু বাচ্চা কত কতগুলো ওষুধ দিয়েছে। এটা হচ্ছে ডাক্তারের কাগজ, প্রেসক্রিপশন এটা। এটা হচ্ছে ডাক্তারের কাগজে সব ওষুধ এখানে লেখা রয়েছে, সব নেওয়া হয়েছে ওষুধগুলো দেখাচ্ছি। এই যে একটা, এই যে, এই যে চারটা, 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 আর একটা ট্যাবলেটও দিয়েছে এই যে। তো এইগুলা দেখো কত ওষুধ দিয়েছে আমার মেয়েকে, এই ওষুধগুলো খাবে। একটা ওষুধ তো খাওয়া খেয়ে নিয়েছে, তো এখন আরো রয়েছে তিনটা চারটা ওষুধ রয়েছে, সবগুলোই খাওয়ার পরেই ওষুধ। তো এগুলা খাওয়াই ওষুধগুলো, দেখি কতটা কি হয়, কতটা কমে। না, ডাক্তার তো বলেছিল যে এইগুলো ওষুধ খেলেই হয়ে যাবে, আর বেশি খেতে হবে না, এগুলো খেলেই কমে যাবে। তো দেখি যদি কমে যায় তো ভালোই, না কমলে আবার যেতে বলছে। আমার এখন কেমন লাগছে না? ভালো না, ভালো না, ওর একদমই ভালো লাগতেছে না। তো আমরা কদিন থেকে ভিডিও দিচ্ছি না, এটা কারণে আমার মেয়ের শরীর ভালো না। তো ভিডিও তো ভালোই বানাই, তোমরা ওর ভিডিও দেখো সবাই, ও একটু ভালো হয়ে নাও, তারপরে আবার আমরা ভিডিও বানাবো, তাই তো শোনা? এদিকে আসো, বলো, আসো, বলো, আসো, সামনে আসো, আসো, আসো। আমি তাড়াতাড়ি যেন ভালো হই, ভালো হয়ে নিলে আবার ভিডিও বানাবো আমরা, বলো। তো এখন কিছু বলতেছে না, কারণ ওর পুরো শরীরে মানে গায়ে এখনো প্রচুর জ্বর রয়েছে।